নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা 22শে জানুয়ারি, তবে তা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে মঙ্গলবার 16ই জানুয়ারি থেকে। সেই আচার অনুষ্ঠান চলবে 21শে জানুয়ারি রবিবার পর্যন্ত। 22শে জানুয়ারি রাম মন্দিরে অনুষ্ঠানের মাধ্যমে সেই আনুষ্ঠানিকতা শেষ হবে। রামলালার শুভ প্রাণ প্রতিষ্ঠা আসন্ন পৌষ শুক্লা কুর্মা দ্বাদশীতে অনুষ্ঠিত হবে। বিক্রম সংবত 2080 ক্যালেন্ডারে তা 22শে জানুয়ারি পড়েছে। সব শাস্ত্রীয় রীতি অনুসরণ করে ওই দিন বিকেলে বিশেষ মুহূর্তে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সম্পন্ন হবে। 16ই জানুয়ারি মঙ্গলবার প্রয়াস সচিতা ও কর্মকুটি পুজো, 17ই জানুয়ারি বুধবার মূর্তি প্যারিসার প্রবেশ, 18ই জানুয়ারি বৃহস্পতিবার তীর্থপুজো, জলযাত্রা, জলাধিবাস ও গান্ধাধিবাস, 19শে জানুয়ারি শুক্রবার আষাঢ়াধিবাস, কেশরাধিবাস, ঘৃতাধিবাস ও ধ্যানোধিবাস, 20শে জানুয়ারি শনিবার শর্করাধিবাস, ফলাধিবাস, পুষ্পাধিবাস, 21শে জানুয়ারি রবিবার মধ্যধিবাস ও শয্যাধিবাস। প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে সাধারণভাবে 7টি অধিবাস থাকে এবং ন্যূনতম 3টি অধিবাস অনুশীলনে থাকে। মোট 121 জন আচার্য রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠান করবেন। গণেশ্বর শাস্ত্রী দ্রাবিড় অনুষ্ঠানের সময় সব কাজ তত্ত্বাবধান ও সমন্বয় ও পরিচালনা করবেন। এই সময় কাশীর লক্ষ্মীকান্ত দীক্ষিত প্রধান আচার্যের ভূমিকা নেবেন। ভারতের আধ্যাত্মবাদ, ধর্ম, সম্প্রদায়, উপাসনা পদ্ধতি, ঐতিহ্যের সব বিদ্যালয়ের আচার্য, 150টির বেশি ঐতিহ্যের শান্ত মহামণ্ডলেশ্বর, শ্রীমহন্ত, মহন্ত, নাগা এবং 50টির বেশি আদিবাসী ও গিরিবাসী, তাঁতাবাসী, দ্বীপাবাসী নেতৃস্থানীয় ব্যক্তিরা প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে মন্দির প্রাঙ্গণে আদিবাসী ঐতিহ্য থাকতে চলেছে। সেখানে ট্র্যাডিশন বা ঐতিহ্যের মধ্যে রয়েছে শৈব, বৈষ্ণব, শাক্ত, গাণপত্য, পত্য, শিখ, বৌদ্ধ, জৈন, দশনাম শঙ্কর, রামানন্দ, রামানুজ, নির্বাঙ্ক, মাধব, বিষ্ণুনামী, রামসানেহি, ঘিসাপন্থ, গরিবদাসী, গৌড়ীয়, কবীরপন্থী, বাল্মীকি, শঙ্করদেব, মাধবদেব, ISKCON, Ramakrishna mission, Chinmoy mission, Bharat Sevashram Sangha, Gayatri Parivar, Anukulchandra, ওড়িশার মহিমা সমাজ, অকালি, নিরঙ্কারী, পাঞ্জাবের নামধারী, রাধাস্বামী, স্বামী নারায়ণ, বারকড়ি, বীরশৈব। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট মন্দিরের বিগ্রহ হিসেবে শিল্পী অরুণ যোগীরাজের কৃষ্ণশিলার একটি মূর্তি নির্বাচিত করেছে। পাথরের ভাস্কর্যে 5 বছরের রামলালাকে চিত্রিত করা হয়েছে, যার ওজন 200 কেজির মধ্যে। গত 70 বছর ধরে পুজো হয়ে আসা রামলালার বর্তমান মূর্তিটিও নতুন মন্দিরের গর্ভগৃহে রাখা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, RSS প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ উপস্থিত থাকবেন 22শে জানুয়ারির অনুষ্ঠানে। মন্দির ট্রাস্টের তরফে প্রায় 7000 জনের বেশি লোককে আমন্ত্রণ জানানো হয়েছে। তাদের মধ্যে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার সচিন তেন্ডুলকার, MS Dhoni এবং বিরাট কোহলি, বলিউড সুপারস্টার অমিতাভ বচ্চন, শিল্পপতি মুকেশ আম্বানি এবং গৌতম আদানির মতো অনেকে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।